আজকে তোমাদের কিভাবে গিলার ফ্রায়েড রাইস করতে করবো তোমাদেরকে শেখাবো। প্রথমে গিলাগুলো তেলে ভেজে নেবে এবং করে তেলে ছেড়ে দেবে। এ পালাও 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 পালাও, তেল ছিটকাচ্ছে, আগুন ধরে গেছে, পালাও পালাও, সরে যাও সরে যাও সরে যাও। তারপর আস্তে আস্তে নেড়ে নেবে। এসো এসো, এবার এসে নেড়ে নেড়ে নাও। হ্যাঁ, আস্তে আস্তে নেড়ে নাও। নেড়ে নেওয়ার পর ভালো করে গিলাগুলো ভেজে নেবে। ভেজে নেওয়ার পর এবার তুলে নাও। তুলে নিয়ে একটা জায়গায় রাখো। এর উপরে একটু বরফ দিয়ে যাও, নাহলে গরম আছে তো কাটতে হবে, ঠান্ডা হয়ে যাবে। বরফ দিয়ে দাও। বরফ দেওয়ার পরে ওইগুলোকে কুচি কুচি করে কেটে নাও। হ্যাঁ, কুচি কুচি করে আস্তে আস্তে কেটে নাও। কেটে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবে একটু আদা দেবে, আদাগুলো কেটে নাও কুচি কুচি করে। আদাগুলো কাটা হয়ে গেল। এবার একটু রসুন কুচি কুচি করে নাও। রসুন কুচি কুচি করে নেওয়া হলো, ব্যাস। রসুনগুলো সাইডে রেখে দাও। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দাও। তেল দিয়ে নিয়ে রসুনগুলো দিয়ে ভালো করে ভেজে নাও। ভেজে নেওয়ার পর গিলাগুলো দিয়ে দাও। গিলাগুলো দিয়ে দেওয়ার পরে একটু লবণ টবণ দিয়ে দেবে, একটু তেল দিয়ে দাও, তেল দাও, লবণ দাও। লবণ দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নাও। নেড়ে নেওয়ার পর একটু পেঁয়াজ আদা আদাগুলো দিয়ে দাও। আদাগুলো দিয়ে দেওয়ার পর এবার একটু পেঁয়াজ কালি, গাজর, বরবটি দিয়ে দাও। বরবটির পর ভাতটা দিয়ে দাও। ভাত দিয়ে ভালো করে নেড়ে নাও। নেড়ে নেওয়ার পর ভালো করে একটু নেড়ে নাও। নেড়ে নেওয়ার পর হয়ে গেল গিলা ফ্রায়েড রাইস। খেয়ে দেখো, হুম, হেব্বি সুন্দর হয়েছে।